চাচা একটা পাখি খাইছে রে, এই যে নরম হয়ে গেছে।
সিজন আসে সিজন, এখন তো অফ সিজন না। কাটা ভাই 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 ভাই, ঠিক
কি খাইছে এই যে দেখেন। আমি যে খেলেন পাগলা হয়ে।
দেখি এদিক দেন, ধুয়ে একটু ধুয়ে নিয়েছেন যে এখন ভাইরাসের সংক্রমণ।
হ্যাঁ ধুয়ে লিস, তুই ধর,
ধরা লাগবে, ধরা লাগবে।
হ্যাঁ, আমাকে ওই পাখি খাওয়া দেখতে না, সত্যি অসাধারণ।
তুই ধর, তুই ধর, ধর ধর।
তো প্রথমবার আমরা তিন ফল খাইলাম, অনেকটা ডোমরের মতো, কিন্তু এটা একটু বেশি মিষ্টি আর সাইজে বড় হয়। তো এই যে কোরআনে বর্ণিত আমাদের তিন ফল, এই যে, হ্যাঁ এই যে তিন ফল আর কি, ডোমরের মতোই, একটু ডিফারেন্স আছে।
ওই কাছেই তো আছে ঝড়।
খুব সুস্বাদ মিষ্টি, প্রচুর মিষ্টি।
খুব সুস্বাদু নাকি মিষ্টি। এটা কি এখন খাওয়ার মতো নাকি?
পাকবে লাল হবে একবার, তারপর একবার পাকলে লাল হবে, একবার লাল।
লাল হয়? কতদিন কতদিন সময় লাগে?
ঠিক নাই, পাকছে একদিকে ভাঙছে। তো আমাদের বিক্রি করা হয় না, খালি চারা বিক্রি করা হয়।
কতদিন লাগে পাকতে তাই বলছি? 3 মাস 6 মাস
যেমন যে এটা আপনার 5 থেকে 7 দিন লাগবে এটা।
মাত্র?
হ্যাঁ,
মাল আপনাদের ইয়া মালটার
দেখি
লাল হয়েছে,
ইয়া কই, সারা কই?
এটা সাইজ কিরকম হয়? এরকম সাইজই না এর থেকে বড় হয়?
এরকম হবে, এরকম হবে, এরকম। আর চামড়া একবার পাতলা হয়ে যাবে, মানে তুলার মতো নরম হয়ে যাবে। আর চিনির মতো খসখস দানা, মিষ্টি, এটা ঘ্যানটা আছে অন্যরকম।
খাইছেন তো নাকি?
হ্যাঁ খাইছি তো। আর এই যে আপনার যখন সিজন আসে সিজন, এখন তো অফ সিজন না।
চাচা একটা পাখি খাইছে রে, এই যে নরম হয়ে গেছে,
কাটা ভাই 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 ভাই, থাক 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 থাক।
ইয়া হয়ে গেছে, পাখি খাইছে এই যে দেখেন।
পাই দেখি।
ওই পাখি খালাতে রেখে দিয়েছে, আল্লাহ করে রাখতে পারলে
এটা কি বীজ কি হয়?
একটু ধুয়ে নেন, ধুয়ে খাই।
পোকা হয় না?
ওটা দিয়ে আপনার আবার আপনার, হ্যাঁ
এটা জড্ডম।
ইয়ার মতোই, ডোমরের মতোই।
এটা খালে পরে পাগলা হয়ে যাবে, মিষ্টি হলে পাকে।
আমি যে খেলেন পাগলা হয়ে।
দেখি এদিক দেন, ধুয়ে একটু ধুয়ে নিয়েছেন যে এখন ভাইরাসের সংক্রমণ।
হ্যাঁ ধুয়ে লিস, তুই ধর,
ধরা লাগবে, ধরা লাগবে।
হ্যাঁ, আমাকে ওই পাখি খাওয়া দেখতে পুকুরের পানিতে ধুবো।
তুই ধর, তুই ধর, ধর যাবে না। কিন্তু এটাই তিন ফল আমাদের তো বাংলাদেশে। তাহলে এটা তো যে আমাদের বগুড়াতে বলে জড্ডম, আপনাকে এলাকায় কি বলেন?
তিন ফল, এটা কোরআনে লেখা আছে, তিন ফল,
এটা কোরআনের
কিন্তু আপনাকে এলাকায় কি বলেন?
তিন ফল
এটা তিন ফল বলেন, কিন্তু যে গায়ে তো গাছ তো অনেকগুলো করে ধরে, ওগুলো কি বলে?
ডুম্বুর।
ডুমুর। এটা তো সেই ডুমুর ফলই।
তো ডোমরের মতোই তো।
আপনি বলে তো হবে না, মুখে মুখে দিয়ে বুঝতে পারবেন, ওটা পাকেনি।
আচ্ছা আমরা এখন খাইয়া টেস্ট করবো।
মুখে দিয়ে বুঝতে
এই খান দিয়ে একটু রিয়াকশন দেন।
ওই যে ভাই তিনটা মালটা করে দেখ, হাফ কেজির দাম দিয়ে দেবো।
হ্যাঁ
পারবেন। কি গাল দিবে
দাঁড়ান, পাড়ার একটু ভিডিও করবো। সে মিষ্টি তো।
মিষ্টি পাকলে আপনার চুষা হবে একবার নরম আর লাল টকটকে হয়ে যাবে পাকলে পারে। গোটা চামড়া খাওয়া যাবে, এই সব খাওয়া যাবে, সব খাওয়া যাবে।
না না মিষ্টি আছে
পাখির জন্য ওদিক খাচ্ছি না, পাখি খাইছি না,
না, সত্যি অসাধারণ। তো প্রথমবার আমরা তিন ফল খাইলাম, অনেকটা ডোমরের মতো, কিন্তু এটা একটু বেশি মিষ্টি আর সাইজে বড় হয়।
অনেক স্বাদ।
চাচাকে ধন্যবাদ, সাজিদুর ভাইয়ের জন্য খাওয়াটা হলো।
মানুষ তো জিনিস সাথে গাড়ি ভাড়া থেকে শুরু করে দেয়, মাঝখানে গুলো আর মিশে।
ঠিক আছে।